ছবিটি শেরপুরের শ্রীবরদী উপজেলার তাঁতিহাটি ইউনিয়নের কন্টিপাড়া মোড় থেকে উত্তর ঘোনাপাড়া মোড় পর্যন্ত আনুমানিক দুই থেকে তিন কিলোমিটার রাস্তার। দীর্ঘ ত্রিশ বছর ধরে এই রাস্তাটি দিয়ে এভাবেই চলাচল করছেন পাঁচটি গ্রামের হাজারো মানুষ। শুকনো মৌসুমে কোনো রকমে চলাচল সম্ভব হলেও বর্ষা এলেই রাস্তাটি পরিণত হয় হাঁটু পর্যন্ত কাদার গর্তে। প্রায়ই যানবাহনের চাকা আটকে পড়ে ঘটে দুর্ঘটনা। এলাকাবাসীর দাবি, রাস্তাটি পাকা হলে শিক্ষা, কৃষি ও জনজীবনে আসবে স্বস্তি।
এই রাস্তাটা বহুদিন ধরে অনেক ইয়ে হচ্ছে, মানে সামনে পিছনে স্কুল আছে, প্রাইমারি স্কুল, এখানে অনেক ছেলে মেয়েদের যাওয়া অনেক কষ্ট হয়। বিশেষ করে এই আমাদের পাশের গ্রামে ঘোনাপাড়া ছয় সাতশো লোক আটশো লোকের বসতি, তারা তারা এই এখানে আসতে গেলে মানে অনেক মানে অনেক কষ্ট করে তাদেরকে আসতে হয়।
রাস্তাটা আমার জন্মের পর থেকে এরকমই ছিল।
Seven nine.
কিছু মেম্বার চেয়ারম্যানরা কিছু মাটি মুটি দিয়েছিল, কিন্তু এই বর্ষাকালে যে এই দুর্ভোগ, এটা আমরা আমার অনেক দিন থেকেই, বিগত তিরিশ চল্লিশ বছর থেকে এই অবস্থায়।
এলাকাবাসীর যে অসুস্থ হয়ে যা, কোনো ডেলিভারি রোগী হয়ে যা, অটোরিকশা চলাচল করে তাদেরকে নেওয়ার জন্য অনেক সময় ব্যাঘাত সৃষ্টি করে। এই রাস্তাটার খুবই বেহাল অবস্থা, এখানে জনগণকে অসুস্থ অবস্থায় হসপিটালে নেওয়ার মতন কোনো পরিস্থিতি হয় না। এই জন্য এই রাস্তাটির যদি একটু মেরামত করা হয় তাহলে আমরা সরকারের প্রতি এটাই চিরকৃতজ্ঞ থাকব।
খুবই করুণ অবস্থা। তা আমাদের সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি যে এই রাস্তার ব্যবস্থা দ্রুত করা হোক।
এদিকে রাস্তাটি পরিদর্শন করা হয়েছে উল্লেখ করে শিগগিরই কাজ শুরু হবে বলে জানিয়েছে উপজেলা প্রশাসন।
দেড় দুই মাস আগে নিজেই ভিজিট করি, তখনই যে রাস্তার খুবই দুর্বিষহ অবস্থা আমি নিজেই প্রত্যক্ষ করি, কেমন। তো রাস্তাটা আমরা তাৎক্ষণিকভাবে আমাদের এডিপির বরাদ্দের মধ্যে আমরা ইনক্লুড করি, সেই প্রজেক্টটা নেই, হ্যাঁ, ইভেন সেটা সব কিছু কাজ হয়েও গেছে। এখন শুধুমাত্র কাজটা ধরার অপেক্ষা। আমি আসলে ওই এলাকার এলাকাবাসীর কাছে একটু দুঃখ প্রকাশ করেই বলবো যে এই বৃষ্টির কারণে আমাদের কাজটা ধরতে একটু বিলম্ব হচ্ছে। ইনশাল্লাহ আকাশ বা আবহাওয়াটা একটু উন্নতি হলে আমরা এখানে কাজটা করব, আর এটার সুফল ইনশাল্লাহ কন্টিপাড়াবাসী পাবে, খুব দ্রুত সময়ের মধ্যেই পাবে।
প্রশাসনের আশ্বাস অনুযায়ী দ্রুত রাস্তাটির কাজ সম্পন্ন হলে দীর্ঘদিনের ভোগান্তি থেকে মুক্ত হবেন এলাকার কয়েক হাজার মানুষ। Bijoy T V news desk.